এ সরো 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 সরো, ওই গাছ মানে পড়ে যায় গো, ওই গাছটা মনে হয় পড়ে যাবে এখন। এইভাবে যদি ভাঙতে থাকে তাহলে দেখুন পাশে একটি বিদ্যুৎ লাইন আছে, এই দেখুন এই মুহূর্তে এটি ভেঙে পড়লো, এই মুহূর্তে, এই মুহূর্তে। যদি এভাবে ভাঙতে থাকে তাহলে ওই বিদ্যুতের সঞ্চালন লাইনও কিন্তু এর ভিতরে চলে যাবে। দেখুন আতঙ্কে একটা ব্যবসায়ী তার ঘর, নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান সেখান থেকে ভেঙে নিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবে কিনা জানি না বন্ধুরা। এই দেখুন, এই দেখুন এই গাছটা এখন কিভাবে পড়ে, এদিকে পড়বে, এদিকেই পড়বে, এদিকেই পড়বে। দেখুন গাছটা এই মুহূর্তে, মুহূর্তের মধ্যে। বন্ধুরা এই ভিডিওটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিতে বেশি বেশি শেয়ার করার অনুরোধ করছি। এই দেখুন, এই দেখুন এইভাবে ভেঙে যাচ্ছে।
কিছু লোক ওই বাড়ি দেখতে বাড়িটা উঠতে দিলি কে হয়।
ওই ঘরটা তো তাড়াতাড়ি সরাইতে পারে, ওই ঘরে গিয়ে নাই মালামাল সরাইছে,
মানুষজন দেখতেছে,
মালামাল সরাইছে নাকি? মালামাল সরাইছে।
মানুষগুলা কি দেখতেছে, দুজন মানুষ।
সবাই ওই ঘর কার? ওই ঘর কার? ওই মালামাল সরাইছে না? এদিক করবো না, পড়লে ওদিক করবো, নেমে চলে যাবো না। এ রাস্তা তো পুরোই নেমে যাবো গো। হ্যাঁ, মোটা গেলে ওনার বাড়ি ঘরে তো সমস্যা হয়ে যাবে।
পানি কি কম আছে রে? এ পানি যদি কম তাহলে ঘুরে যাবে ভস করে, তা তো না।
এই বিদ্যুতের এই লাইন তো পড়ে সারছে, অল্প কিছুক্ষণের মধ্যে এই লাইন পড়বে।
রাস্তা কাটা যাবে না, এই গাছ পানি
ওটা ভেঙে দেবো।
যাও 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 যাও, এই যে নেমে গেল রে।
ওই ঘর টান যাবে গা।
এ বেলে উড়ে ভেঙে নিয়ে যা, আরে একটা বলতে ঘর যাবে।
এই পানিটা তো জমায় না থাকলে তাহলে মনে হয় যে এত পানি তো, তাই না?
হ্যাঁ তাহলে এটা তো না।
ইন্না নিল্লাহ, ইন্না নিল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ।
মানুষের কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতা নাই। আর মানুষের হাত আছে,
যাও তো, যাও তো।
কস্তুরি থাকবো না।
না না, কস্তুরি আর থাকে, কস্তুরি থাকে,
হ্যাঁ, কস্তুরি না থাকলে আর পানি চাপ আরো বেশি হবো।
কস্তুরের বাজানোর জায়গা নেই, কস্তুরি নিয়ে তো জায়গাই নাই।
কস্তুরি না কস্তুরি থাকবো না।
ইন্দা ফাটান ফুটন।
লোক থাকলে কি?